হ্যাঁ, ক্লিয়ার।
দেশি তাল আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামে গঞ্জেতে প্রতিদিন প্রায় আট দশ গাড়ি করে আমাদের এই তিলগ্রাম থেকে কিন্তু এই তাল শাঁস যেটাকে বলে, এটা খেতে অত্যন্ত সুস্বাদু। এবং পাশাপাশি বছরে যে তাল বা বিভিন্ন যে ফল হয়, এগুলো আমরা বছরের মাথায় সবাই খাওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি এই যে তাল আমাদের গ্রামে কিন্তু পাঁচ টাকা ছয় টাকা করে পিস, মানে পাইকারি হয়তো চার টাকা কিনা হচ্ছে, পাঁচ টাকা ছয় টাকা করে খুচরা বিক্রি করছে এই কাইন ধরে যদি কেউ নিতে চায়। আর আমরা দেখছি খুলনায় দশ থেকে বারো টাকা করে পিস, আর ঢাকা শহরে অনেকেই কিনে খাচ্ছে, সেখান থেকে আমরা জানতে পারছি তিরিশ পঁয়ত্রিশ টাকা, এমনকি চল্লিশ টাকা করেও এই প্রতি পিস তাল কিন্তু ঢাকা শহরে বিক্রি হচ্ছে। তাহলে আমরা এই সিজনের যে ফলগুলো এগুলো আমরা খাওয়ার চেষ্টা করবো। এবং কীভাবে তে সার কীটনাশক ছাড়া অর্গানিক পদ্ধতিতে যে চাষাবাদ হয়, বা তাল তো চাষাবাদ হয় না, এগুলো রাস্তার পাশে গাছ হয় এবং বিভিন্ন কায়দায় এই গাছগুলো হয়ে পড়ে। এবং সরকারও চাচ্ছে প্রচুর পরিমাণে তাল গাছ রোপণ করে বৃদ্ধি করার জন্য, সেই জন্য তাল গাছ আপনারা রোপণ করবেন এবং বছরের যে ফল সবাই তাল শাঁস খাওয়ার জন্য চেষ্টা করবেন। এবং পাশাপাশি এটা খেতে অনেক সুস্বাদু এবং শরীরে শক্তি যোগায়।